ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল 2024 এটা কি এবং এর ফলে মুসলিম সমাজ কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে বা হতে চলেছে, সেই ব্যাপারটা মানুষকে বোঝাতে পারেন এবং বুঝিয়ে আগামী ২৮ শে নভেম্বর জমিয়তের সভাতে কলকাতায় আপনার কেন আসা প্রয়োজন, আপনি কেন আসবেন, আপনি না এলে কি বিপদে পড়তে চলেছেন, এই বিষয়টা আমাকে আপনাকে দায়িত্বশীল নাগরিক হিসাবে, দায়িত্বশীল জমিয়ত কর্মী হিসাবে মসজিদে, বাজারে, হাটে, চা দোকানে মানুষকে বোঝাতে হবে এবং বেশির থেকে বেশি মানুষকে কলকাতার ওই সমাবেশে নিয়ে আসতে হবে। যদি আমরা বেশির থেকে বেশি নিজেরা আসতে পারি বা অপরকে নিয়ে আসতে পারি, তাহলে আন্দোলনটা আরও বেশি রকম গতি পাবে, বেগ পাবে। আমাদের নেতৃত্ব যারা আছেন তাদের জন্য কাজ করা সহজ হবে, তারা আরও উৎসাহ পাবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতামণ্ডলী, আমরা জানি যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ একটা বিষয়কে নিয়ে উত্তাল, বিশেষ করে মুসলিম সমাজ তারা ভীষণ বিচলিত এবং উদ্বিগ্ন। তার কারণ হলো একটা বিল বা একটা প্রস্তাব যেটা কেন্দ্রীয় সরকার সংসদে পেশ করেছিল এবং পরবর্তী ক্ষেত্রে সেটা পাশ করাতে না পেরে যৌথ সংসদীয় কমিটির মাধ্যমে সেটাকে আবার ফের পাশ করানোর চেষ্টা চালাচ্ছে। সেটা হলো ওয়াকফ সংশোধনী বিল 2024 বা ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল 2024। অনেকে হয়তো বলছেন যে এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল 2024 এতে মুসলিম সমাজের নাকি উপকার হবে, অর্থাৎ যারা এটার পক্ষে তারা সেটাকে বোঝানোর চেষ্টা করছে। আর মুসলিমদের বিভিন্ন সংগঠন বা মুসলিমদের যারা হিতাকাঙ্ক্ষী মানুষ তারা এই বিলটাকে নিয়ে চিন্তিত এবং এটাকে যাতে করে আটকানো যায়, প্রতিহত করা যায়, তার আইনি পদক্ষেপ, আন্দোলন, সভা সমিতি, প্রতিবাদ সভা এসব তারা করছেন। সেই হিসাবে ভারতবর্ষের সর্ববৃহৎ মুসলিম সংগঠন বা স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণকারী সংগঠন জমিয়ত উলামায়ে হিন্দ, তারাও কিন্তু বসে নেই। অর্থাৎ আমরা জমিয়ত কর্মী, জমিয়তের সদস্য, আমরাও বসে নেই। তাই আমাদেরও কিছু দায়িত্ব থাকে। সেই দায়িত্ব পালনের নিমিত্তেই আমাদের রাজ্য নেতৃত্ব আগামী ২৮ শে নভেম্বর কলকাতার রানী রাসমণি রোডে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল 2024 এর বিরুদ্ধে বা এটা যাতে পাশ করানো না হয় সেই ব্যাপারে একটা প্রতিবাদ সভা আয়োজন করেছে। তার প্রচারণা চলছে। সেই প্রচারণা মসজিদ ভিত্তিক জুমার বায়ানে বা বিভিন্ন সময় বাজারে হাটে মাইকিং করে, লিফলেট বিলি করে হচ্ছে। তারই একটা প্রচেষ্টায় আমি সামান্য কিছু আপনাদের সামনে পেশ করছি। বিভিন্ন জন আমার কাছে জানতে চেয়েছিল যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল 2024 এটা আসলে কি। অনেকে জানেই না যে ওয়াকফ কী। জুমার দিনে ইমাম সাহেব যে বক্তব্য রাখবে তারাও হয়তো এ সম্বন্ধে ততটা জ্ঞান রাখেন না। যাতে করে আপনারা ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল 2024 এটা কি এবং এর ফলে মুসলিম সমাজ কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে বা হতে চলেছে সেই ব্যাপারটা মানুষকে বোঝাতে পারেন এবং বুঝিয়ে আগামী ২৮ শে নভেম্বর জমিয়তের সভাতে কলকাতায় আপনার কেন আসা প্রয়োজন, আপনি কেন আসবেন, আপনি না এলে কি বিপদে পড়তে চলেছেন, এই বিষয়টা আমাকে আপনাকে দায়িত্বশীল নাগরিক হিসাবে, দায়িত্বশীল জমিয়ত কর্মী হিসাবে মসজিদে, বাজারে, হাটে, চা দোকানে মানুষকে বোঝাতে হবে এবং বেশির থেকে বেশি মানুষকে কলকাতার ওই সমাবেশে নিয়ে আসতে হবে। যদি আমরা বেশির থেকে বেশি নিজেরা আসতে পারি বা অপরকে নিয়ে আসতে পারি, তাহলে আন্দোলনটা আরও বেশি রকম গতি পাবে, বেগ পাবে। আমাদের নেতৃত্ব যারা আছেন তাদের জন্য কাজ করা সহজ হবে, তারা আরও উৎসাহ পাবেন, তারা আইনি পদক্ষেপ নিতে অনেকটাই উদ্বুদ্ধ হবেন, যাতে করে এই বিলটা পাস না হয় বা আমাদের সর্বনাশ না হয়। প্রথমেই আমাদের মানুষকে বোঝাতে হবে যে ওয়াকফ আসলে কি। ওয়াকফ হচ্ছে একটা ইসলামী আইনের একটা বিষয়, শরীয়তের একটা বিষয়। ওয়াকফ বলতে ইসলামী আইনের অধীনে শুধুমাত্র ধর্মীয় বা দাতব্য উদ্দেশ্যে উৎসর্গ করা সম্পত্তিকে বোঝায় এবং সম্পত্তির অন্য কোনো ব্যবহার বা বিক্রয় এক্ষেত্রে নিষিদ্ধ। ওয়াকফের অর্থ হলো যে সম্পত্তির মালিকানা এখন বর্তমানে ওয়াকফকারী ব্যক্তির কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে, অর্থাৎ যে ব্যক্তি সম্পত্তিটা ওয়াকফ করে নিলেন সেটা আর তার অধীনে রইল না, সেই সম্পত্তিটা হয়ে গেল আল্লাহর। ওয়াকফের যে সম্পত্তিটা সেটা ব্যক্তি মালিকানা রইল না, কিন্তু সেটাকে পরিচালনার জন্য একটা ব্যক্তিকে নিয়োগ করা হয়, তাকে বলা হয় মুতওয়াল্লি। যখন কোনো সম্পত্তিকে ওয়াকফ করে দেওয়া হয় আল্লাহর উদ্দেশ্যে, সেটা আর কোনোভাবেই কিন্তু তার চরিত্রের পরিবর্তন করা যায় না, সেটাকে হস্তান্তর করা যায় না, বিক্রি করা যায় না। এমনকি যে ব্যক্তি ওয়াকফ করেছে তিনিও ইচ্ছা করলে আর সেটাকে ফিরিয়ে নিতে পারবেন না। এটাই হচ্ছে শরীয়তের বিধান। আল্লাহর নবীর যুগ থেকেই কিন্তু এই বিধান চলে আসছে। যে ব্যক্তি কোনো সম্পত্তিকে ওয়াকফ করে দিয়েছে সেই সম্পত্তি আল্লাহর হয়ে গেছে, সেটার কোনো ব্যক্তি মালিকানা আর থাকবে না, তার চরিত্রের কোনো পরিবর্তন করা যাবে না, সেটাকে আর ফেরত নেওয়া যাবে না, বিক্রি বাটাও করা যাবে না। তার থেকে অর্জিত আয় দাতব্য কাজে, শরীয়ত সম্মত কাজে, মুসলিম সমাজের উন্নতির কাজে, শিক্ষা, স্বাস্থ্য ইত্যাদির কাজে ব্যবহার করা যেতে পারে। সেই ধরনের সম্পত্তি মুসলিম সমাজে অগণিত বিভিন্ন জায়গাতে, যেমন আমার গ্রামের মসজিদ, আমার গ্রামের মাদ্রাসা, আমার গ্রামের খানকা, আমার গ্রামের কবরস্থান, আমার গ্রামের ঈদগাহ, এই সমস্ত সম্পত্তিগুলোই কিন্তু যারাই দান করেছে তারা ওয়াকফ করে দিয়েছে। তাহলে এই সম্পত্তি এখন আল্লাহর সম্পত্তি, অতএব এই সম্পত্তিকে কোনোভাবেই কিন্তু চরিত্র বদলানো যাবে না, এটাকে অন্য কেউ নিজে হস্তগত করতে পারবে না, বিক্রি করতে পারবে না। কিয়ামত পর্যন্ত এই সম্পত্তির ধারা বা এই সম্পত্তির চরিত্র একই রকম থাকবে, এটাই হচ্ছে শরীয়তের বিধান। কিন্তু বর্তমানে সমস্যা দেখা দিয়েছে যে ওয়াকফ সম্পত্তিতে বেশ কিছু স্থাপনা তৈরি হয়ে গেছে যেগুলো তারা ঠিকভাবে আইন রক্ষা করে করেননি, ওয়াকফের বিষয়টাকে লক্ষ্য রেখে করেননি। সেইগুলোকে নিয়েই বর্তমান সরকার বিতর্ক সৃষ্টি করছে। যেমন তার মধ্যে কয়েকটা উল্লেখযোগ্য হলো যে বেঙ্গালুরু ঈদগাহ মাঠ 1850 সাল থেকে ওয়াকফ সম্পত্তি হিসাবে এটাকে দাবি করা হয়েছে। এইভাবে সুরাট মিউনিসিপ্যাল কর্পোরেশনের যে ভবন আছে, বিল্ডিং আছে, সেটাও নাকি ওয়াকফ সম্পত্তির উপরে। বর্তমানে ভারতবর্ষে 9.4 লক্ষ একর বিস্তৃত 8.7 লক্ষ সম্পত্তি ওয়াকফ বোর্ডের আন্ডারে নিয়ন্ত্রিত হয়। অর্থাৎ এত পরিমাণ সম্পত্তি যার আনুমানিক মূল্য বর্তমান 2024 সালে 1.2 লক্ষ কোটি টাকা। অতএব এখানেই বোঝা যাচ্ছে যে সরকার এই সম্পত্তিটাকে হস্তগত করতে চাইছে, সরাসরি হয়তো নিতে পারছে না, তাই নানান রকম আইন নিয়ে এসে এক ধাপ এক ধাপ করে কিন্তু আগাতে চাইছে। সেই ব্যাপারে আমাকে আপনাকে সচেতন হতে হবে। এই সম্পত্তি আমাদের বাপদাদাদের, আমাদের পূর্বপুরুষদের ওয়াকফ করে যাওয়া সম্পত্তি, নিজেদের অর্জিত সম্পদ, নিজেদের উপার্জন করা জমি জায়গা, সেগুলোকে ভালো কাজের উদ্দেশ্যে, সওয়াবের উদ্দেশ্যে, পারলৌকিক মঙ্গলের উদ্দেশ্যে তারা কিন্তু ওয়াকফ করে গেছে, যাতে করে তারা কিয়ামত পর্যন্ত সওয়াব পেতে থাকে বা পুণ্য অর্জন করতে পারে। সেইগুলোকেই কিন্তু হস্তগত করতে চাইছে নানান ছলচাতুরিতে, নানান অজুহাতে, নানান আইন করে। সেখানে তারা কি কি পরিবর্তন করতে চাইছে বর্তমানে সেটা একটু জেনে রাখা দরকার, যেটা আমাদের জন্য বিপদ ডেকে নিয়ে আসবে। এই বিলে বলা আছে, কোনো ব্যক্তি 5 বছর ইসলাম চর্চা করেছে এমন ব্যক্তি তার সম্পত্তিকে ওয়াকফ করতে পারবে। এখানে মজার বিষয় হলো যে 5 বছর আপনি ইসলাম চর্চা করেছেন কিনা তার সার্টিফিকেট কে দেবে? সার্টিফিকেট দেওয়ার জন্য হয়তো কোনো জনপ্রতিনিধি, কোনো আধিকারিক তাদেরকে নির্ধারিত করে দেবে, তারা হয়তো আপনাকে সার্টিফিকেট দিতে চাইবে না, টালবাহানা করবে। অতএব আপনি আপনার সম্পত্তিকে নিজের ইচ্ছায় ওয়াকফ করতে পারবেন না। এটা একটা জটিলতার জায়গা সৃষ্টি হচ্ছে। দ্বিতীয় যে বিষয়টা, ওয়াকফ হিসাবে চিহ্নিত হয়ে আছে, কোনো সরকারি বিল্ডিং হয়ে গেছে হয়তো বা কোনো প্রতিষ্ঠান হয়ে গেছে, অথচ সেটা ওয়াকফের জায়গা। যেমন কলকাতাতেই রাইটার্স বিল্ডিংয়ের জন্য শোনা যায় সেটা নাকি ওয়াকফ সম্পত্তি, ইডেন গার্ডেন সেটা ওয়াকফ সম্পত্তি। এইভাবে বিভিন্ন জায়গা যেগুলো সরকারি প্রতিষ্ঠান গড়ে উঠেছে অলরেডি, সেই জায়গাগুলো যদি ওয়াকফ হিসাবে চিহ্নিত হয়ে যায়, সেই জায়গার চরিত্র বদল করতে পারবে সরকার। অতএব ওয়াকফ থেকে সেই জায়গাগুলোর নাম কেটে তার চরিত্র বদল করা হবে। অথচ উচিত ছিল যে ওয়াকফের জায়গায় যেহেতু হয়ে গেছে ওগুলো, সেই সময় হয়তো নজরদারি হয়নি, তাই সেই বিল্ডিংকে অন্য জায়গায় সরিয়ে দেওয়া দরকার ছিল, ওয়াকফের জায়গা ছেড়ে দেওয়া দরকার ছিল। উল্টে তারা ওয়াকফ সম্পত্তির জায়গাটাকে রেখে দিয়ে সেটাকে ওয়াকফ নাম থেকে হটিয়ে দেওয়ার চেষ্টা করছে। আইনে আরও বলা আছে যে ওয়াকফ সম্পত্তির জরিপের কাজ সেটা কমিশনার বা অতিরিক্ত কমিশনার নিয়োগের একটা বিধান রাখা হচ্ছে। অর্থাৎ ওয়াকফ সম্পত্তি সেটাকে জরিপ করবে সরকারি আধিকারিক, তারা হয়তো জরিপে দেখাবে যে এটা ওয়াকফ সম্পত্তি নয়, অথচ সেটা ওয়াকফ সম্পত্তি হিসাবেই পরিগণিত হয়েছে। অতএব এই জরিপের নামে অনেক ওয়াকফ সম্পত্তিকে ওয়াকফ নয় এমনভাবে কিন্তু সরকার দেখাতে পারবে বা আধিকারিক ইচ্ছা করলেই দেখাতে পারবে। ওয়াকফ যেহেতু মুসলিমদের সম্পত্তি, মুসলিমদের পূর্বপুরুষ তারাই দিয়ে গেছে, অতএব সেই ওয়াকফ বোর্ডে বা ওয়াকফের দায়িত্বপ্রাপ্ত কেন্দ্রীয় মন্ত্রী পরিষদে পদাধিকার বলে শুধুমাত্র মুসলিমদেরই থাকার কথা। আমার সম্পত্তির রক্ষণাবেক্ষণ বা আমাদের সম্পত্তির রক্ষণাবেক্ষণ দেখভালের দায়িত্ব সেটা আমাদেরই সম্প্রদায়ের মানুষের হাতে থাকা উচিত। সেই জায়গাতে নতুন আইনে বলা হচ্ছে নাকি দুইজন সদস্যকে এমন রাখতে হবে যারা মুসলিম নয়, অর্থাৎ অমুসলিম সদস্য। অথচ অন্যান্য ধর্মের দেবোত্তর সম্পত্তি বা অন্যান্য যেগুলো দাতব্য সংস্থা আছে সেখানে কিন্তু যে ধর্মের মানুষের দ্বারা পরিচালিত, যে ধর্মের মানুষ সেগুলোকে দান করেছে তারাই পরিচালিত করে, অন্য কোনো ধর্মের মানুষকে সেখানে নাক গলাতে দেওয়া হয় না। অথচ মুসলিমদের সম্পত্তিতে অন্য ধর্মের মানুষ তারা নাক গলাবে বা তাদেরকে ওই বোর্ডের সদস্য হিসাবে নথিভুক্ত করাটাও কিন্তু মুসলিমদের জন্য অপমানসূচক। এই বিলে এই ধরনের সংস্থানও থাকছে, যে সমস্ত ওয়াকফ প্রপার্টি আছে সেগুলোকে যারা ভোগ করছেন বা যে সমস্ত গ্রামের মানুষ ভোগ করছেন তাদের কাছে নোটিশ যেতে পারে বা তাদের কাছে সরকার চেয়ে পাঠাতে পারে ওই সমস্ত ডকুমেন্টস যখন এই সমস্ত প্রপার্টিগুলোকে ওয়াকফ করা হয়েছে। এবার চিন্তা করুন, কোনো সম্পত্তি 500 বছর আগে, কোনো সম্পত্তি 400 বছর আগে, কোনো সম্পত্তি 200 বছর আগে যদি কেউ ওয়াকফ করে যায়, ওয়াকফ করে যাওয়ার সময়ের কাগজপত্র 400 বছর, 500 বছর, 200 বছর ধরে সংরক্ষিত থাকবে, এই ব্যাপারটা আশা করাটাই ভুল। অনেক ঘাত প্রতিঘাত, অনেক সমস্যা, অনেক প্রতিকূলতা, এসবের মধ্যেও কোন সময়ে কে ওয়াকফ করে গেছে 200-400 বছর আগে, সেই সময়ের ডকুমেন্ট সংরক্ষণ করে রাখাটা বা সংরক্ষিত থাকাটা অসম্ভব। এবার যদি সেই ধরনের ডকুমেন্টস কেউ না দেখাতে পারে, সেই সম্পত্তিকে সরকারি সম্পত্তি হিসাবে পরিগণিত করতে পারে ওই আধিকারিক, বা ওই সম্পত্তিকে ওয়াকফ সম্পত্তি নয় এই হিসাবে নোটিশ জারি করতে পারে। এই বিলে আরও বলা আছে, কোনো সম্পত্তি সেটা ওয়াকফ সম্পত্তি কি না সেটা এই মুহূর্তে ওয়াকফ বোর্ডই নির্ধারণ করে, কিন্তু সেই ক্ষমতা ওয়াকফ বোর্ড থেকে কেড়ে নিয়ে সেটাকে সরকারিভাবে নির্ধারিত করা হবে সেই সম্পত্তিটা ওয়াকফ সম্পত্তি কিনা। অতএব এটাও কিন্তু একটা চরমভাবে অন্যায়। এবং বিশেষ করে সংবিধানের 26 নম্বর যে আর্টিকেল, সেখানে বলা আছে মুসলিমদের ধর্মীয় স্বাধীনতার কথা এবং তারা নিজেদের মতো করে প্রতিষ্ঠান গড়া, পরিচালনা এসবের স্বাধীনতা রাখে। সেই জায়গাতে এই বিলটা পাশ হয়ে গেলে চরমভাবে কুঠারাঘাত করা হবে এবং সেই 26 নম্বর আর্টিকেলটা ক্ষতিগ্রস্ত হবে, সেটাকে ভায়োলেট করা হবে। অতএব সংবিধান আমাদেরকে যে অধিকার দিয়ে রেখেছে একটা ধর্মীয় সম্প্রদায়, সংখ্যালঘু সম্প্রদায় হিসাবে, যেটা আমরা পেয়ে এসেছি এতদিন, সেই পাওয়ার জায়গা থেকে কিন্তু আমাদেরকে বঞ্চিত করার একটা প্রয়াস, আমাদের সম্পত্তি আমরা কিভাবে পরিচালিত করব সেই জায়গাতে হস্তক্ষেপ করার একটা প্রয়াস। অতএব এই প্রয়াসকে প্রতিহত করতে হলে আমাকে আপনাকে সাংগঠনিকভাবে যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের হাতকে মজবুত করতে হবে এবং তাদের হাতকে মজবুত করার ক্ষেত্রে জমিয়ত উলামায়ে হিন্দের থেকে বড় সংগঠন, মজবুত সংগঠন, নির্ভরযোগ্য সংগঠন ভারতবর্ষে আর দ্বিতীয় নেই। তাই আমাকে আপনাকে রাজ্য জমিয়তের আবেদন অনুযায়ী আগামী ২৮ শে নভেম্বর কলকাতার রানী রাসমণি রোডে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল 2024 বা ওয়াকফ সংশোধনী বিল 2024 বাতিলের দাবিতে যে সভা ডাকা হয়েছে, সেখানে বেশির থেকে বেশি অংশগ্রহণ করানোর চেষ্টা করতে হবে এবং নিজেকেও অংশগ্রহণ করতে হবে। আর এই কথাগুলি জুমার বয়ানে বা বিভিন্ন জায়গাতে মানুষকে যখন বোঝাবেন, আপনারা কিন্তু এখান থেকে তথ্যগুলো নিতে পারেন। যদি আরও কিছু জানার থাকে আপনারা এই ভিডিওর কমেন্টে জানাবেন।